কুষ্টিয়ার কুমারখালীতে আওয়ামী লীগ নিষিদ্ধকরণে আলোচনা ও পথসভা করেছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ। শুক্রবার বিকেলে কুমারখালী উপজেলা গণ অধিকার পরিষদের আয়োজনে এ কর্মসূচি পালিত হয়। শুক্রবার বিকেলে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ কর্মসূচিতে প্রায় ৫ শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে কুমারখালী মূল শহর প্রদক্ষিণ শেষে বাস স্ট্যান্ডে খন্দকার সুপারমার্কেটে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সম্মুখে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা অনুষ্ঠানে কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি রাশিদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সহসভাপতি শাকিল আহমেদ তিয়াস। প্রধান বক্তা ছিলেন কুষ্টিয়া জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আব্দুল খালেক। এ সময় জেলা যুব অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদক হারুন, জেলা গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক তৌকির আহমেদ, কুষ্টিয়া শহর গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি রঞ্জু, সাধারণ সম্পাদক কাজী সাব্বির সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NANTV।